Chhayaontor. স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প টানাপোড়েন। কি এনেছেন? সুতনু এই প্রশ্নটা শুনে প্রথমে একটু হকচকিয়ে গেল, তারপর একটু ঢোক গিলে আমতা আমতা করে বলল, মানে স্যার, কি আনবো? ট্রেড ইমেজ ওয়ার্ল্ড কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর সঞ্চয় চ্যাটার্জি যেন একই সঙ্গে বিস্মিত ও ক্ষুব্ধ। এবার জোর গলায় বললেন, প্রিন্টিং লাইনে কাজ করছেন কতদিন? দেখে তো বাচ্চা ছেলে বলে মনে হয়। আপনি জানেন না এই অফিসে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে আমার কাছে পৌঁছতে গেলে চারটে বাধা টপকাতে হয়, আর প্রত্যেককে খুশি করে আসতে হয়। আপনি ওদের কিছু দেননি নাকি? বলেই সুতনুকে কোনো কথা বলার অবকাশ না দিয়ে বেলটা টিপলেন তিনি। একটা উর্দি পরা বেয়ারা এসে স্যালুট করে দাঁড়ালো। তারপর সঞ্চয় বেয়ারার দিকে ফিরে বললেন, কিরে, এই ছেলেটাকে কে ভেতরে আসতে দিল? বেয়ারা একটু থতমত খেয়ে বলে ওঠে,
আসলে স্যার, উনি আমাদের টাইপিস্ট সুজিত বাবুর ভাগ্নে, তাই।
সঞ্চয় ধমকে ওঠেন, কই, সুজিত তো আমাকে কিছু বলেনি। এবার আপনি থেকে তুমিতে নেমে সুতনুর দিকে ফিরে বললেন, আচ্ছা তুমি বসো, আর রামু তুই যা আর 2 কাপ চা পাঠিয়ে দে। এবার কথোপকথন চলতে লাগলো। তোমার কি নিজের প্রেস আছে? সুতনু বলল, না মানে নিজের কেবল একটা সিল্ক স্ক্রিন ইউনিট আছে, আর অফসেটের বড় কোনো কাজ পেলে আমি মেশিন লিজ নিয়ে কাজ করিয়ে দিই। সঞ্চয় বললেন, কিন্তু তাতে তো তোমার রেট বেড়ে যাবে। আসলে জানো তো এখন খুব কম্পিটিশনের বাজার, আমাদের তো প্রচুর কাজ হয়, কিন্তু তুমি কি কম্পিট করতে পারবে? যেমন ধরো এই বইটা আমাদের মাসে মাসে 50,000 করে ছাপা হয়, এটা দেখে বলো তো প্রতিটা কিরকম দাম হতে পারে? ওহো, তোমার নামটাই তো জানা হয়নি, দেখেছো কাণ্ড। আর তুমি কিছু মনে করো না ভাই, আসলে কি জানো, সেই একটা কথা আছে না, জসমিন দেশে যদাচার, মানে যে পুজোর যে ফুল। আমাদের এখানে সবাই কিছু ঘুষ টুস খায় আর কি, তোমার কাকাও কিছু পায়। আগে কাকা নয় মামা, বলে ওঠে সুতনু। হ্যাঁ হ্যাঁ মামা। তা যা বলছিলাম, তোমাকে আমার বেশ ভালো লেগেছে বুঝলে। তা তুমি যদি এখানে কাজ করতে চাও তো আমাদের সবাইকে তোমায় একটু দেখতে হবে, আমরাও তোমায় দেখব। এমন সময় রামু চা নিয়ে আসে। সঞ্চয় চায়ে চুমুক দিয়ে বলেন, সে কি রে রামু, একেবারে চাফি। রামু চলে যেতে বলেন, তা হিসাব করলে বইটা কত করে পড়তে পারে? সুতনু বলে, কিন্তু স্যার কাগজের দামটা তো মার্কেট থেকে নিতে হবে, ওটা তো ওঠানামা করে, আমি বরং কাল একটা কোটেশন দিয়ে যাব। সঞ্চয় তখন বলে ওঠেন, আরে রাফলি বলো না, এরকম বই আমাদের মাসে আরো 50,000 হয় বুঝলে, তাছাড়া আরো কাজকর্ম রয়েছে। তখন সুতনু বলে, তা প্রায় এক একটা বই 38-40 টাকা তো হবেই। সঞ্চয় হেসে ওঠেন আর বলেন, বলো কি হে, এই বইটা যে দেয় তার দাম জানো? সুতনু মাথা নাড়ে। সঞ্চয় আবার বলেন, 24 টাকা। হ্যাঁ, আমিও জানি 24 টাকা এই বই হয় না, কিন্তু কি করে দেয় শিখিয়ে দেবো, বুঝলে? সব কিছু তোমাকে শিখিয়ে দেব। আসলে তোমাকে আমার ভালো লেগেছে, তুমি শুধু আমাদের সাথে একটু কোঅপারেট করো। যাক, প্রথম দিন তোমার সাথে তো অনেক কথা হলো, বলো তো এবার আমাকে কেমন লাগলো তোমার? সুতনু মনে মনে বলে, নাম সঞ্চয়, একেবারে সার্থক নামা ব্যক্তি, ঘুষ খেয়ে খেয়ে একেবারে লাল হয়ে গেছে। মুখে বলে, সত্যি খুব ভালো লাগলো স্যার, মানে আপনার সাথে কথা বলে আমার বেশ ভালো লাগলো। মামা তো আপনার প্রশংসায় পঞ্চমুখ, আমাকেও একটু দেখবেন স্যার। এবার সঞ্চয় বলে ওঠেন, যাক তাহলে তুমি কবে আসছো? আচ্ছা, আমার এই কার্ডটা ধরো, মোবাইলে একটা ফোন করে চলে এসো। আসলে আমি খুব ফ্রি মাইন্ডেড, বুঝলে? এই যে প্রথম দিন তোমায় এত কথা বলে দিলাম, তা তুমি সুজিতের ভাইপো বলেই না? আগে ভাইপো নয়, ভাগ্নে, বলে ওঠে সুতনু। ওই একই হলো, দুটোতেই তো ভা আছে। যাক, তুমি তাহলে আজ এসো, সেই কথাই রইল, আমায় একটা ফোন করে এসো কিন্তু। বাইরে বেরিয়ে সুতনু একটা সিগারেট ধরিয়ে বিড়বিড় করে বলল, শালা চামার একটা। ছোটবেলায় পড়া সেই প্রবাদ, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে, মনে পড়ে গেল। আসলে এক বিষ চক্র, ঘুষ দেওয়া আগে না নেওয়া আগে, মুরগি আগে না ডিম আগে। কিন্তু যে করেই হোক এই কাজটা তাকে পেতেই হবে। তাতে যদি ছোটবেলায় পড়া প্রবাদ ভুলতে হয় ভুলবে সুতনু, কারণ কাজটা তাকে বাড়াতেই হবে, না হলে সুজাতার বাবা না আর ভাবতে পারল না সুতনু। 7-8 দিন সঞ্চয় চ্যাটার্জির সাথে দেখা করার পরে একদিন এক অদ্ভুত প্রস্তাব পেল সুতনু। সঞ্চয় বললেন, আমাদের মিটিংয়ে সাব্যস্ত হয়েছে এই 50,000 বই তোমাকেই ছাপার জন্য দেওয়া হবে, কিন্তু তোমার রেট যেন হয় 23 টাকা 95 পয়সা। এবার শোনো কিভাবে কি করবে তুমি। তুমি ছাপবে 25,000 বই, কিন্তু চালানার বিল করবে 50,000-এর। আর হ্যাঁ, বাকি 25,000 বইয়ের যে দাম তার তুমি পাবে 20%, আর বাকি 80% তুমি আমাকে, মানে আমাদের দেবে। বলো তুমি রাজি? কিন্তু স্যার, যখন আপনাদের খোঁজ করা হবে, চেক হবে, বাকি 25,000 বই কি হলো তখন? বলে ওঠে সুতনু। সঞ্চয় এবার মৃদু হাসেন। আরে তুমি তো দেখছি নেহাতি ছেলে মানুষ, তার জন্য তো আমি আছি নাকি? পয়সা নেব, ম্যানেজও তো আমি করব।
ওই দেখিয়ে দেবো ইঁদুরে খেয়ে নিয়েছে, ড্যাম ধরে গেছে বা উইতে নষ্ট করে দিয়েছে, কে আর দেখতে যাচ্ছে। চমকে ওঠে সুতনু, এমনও হয়? এরপর সঞ্চয়ের পরবর্তী কথায় যেন বিদ্যুৎ স্পৃষ্ট হয় সুতনু। সঞ্চয় বলেন, আসলে প্রথম দিন তোমাকে দেখেই আমার বড় পছন্দ হয়ে গেছে, তাই মিতালির মাকে, মানে তোমাদের মাসিমাকে বলেছি যে তোমাকে আমি মিতালির হবু স্বামী হিসেবে পছন্দ করে রেখেছি। আমার একমাত্র মেয়ে মিতালি, বুঝলে, বড় লক্ষ্মীমন্ত। তোমার তো আবার বাবা নেই। সুজিতকে আজই বলবো যে কবে তোমার মার সাথে কথা বলতে যাব। তা এ ব্যাপারে তোমার কোনো আপত্তি নেই তো? সুতনু তখন মাথা ঘুরছে, পায়ের নিচ থেকে কার্পেট সরে যাচ্ছে, মনে হচ্ছে এক অসীম শূন্যে বসে আছে সে। স্যার, কালকে আবার আসবো বলে বেরিয়ে এলো সুতনু। কি করবে সে? একদিকে 10 লাখ টাকার কাজ, জীবনের প্রতিষ্ঠা, কারণ সে বুঝে গেছে সঞ্চয়ের মেয়ে মিতালিকে বিয়ে করলে এরকম কাজ সে পেতেই থাকবে। অন্যদিকে 4 বছরের প্রেমিকা সুজাতা, সুজাতার বাবা সুজাতাকে বিয়ের জন্য ঘন ঘন চাপ দেওয়া সত্ত্বেও যে ক্রমাগত বিয়ে পিছিয়ে দিয়েছে কেবল সুতনুর ঘরণী হবার জন্য। উফ, আর ভাবতে পারছে না সুতনু। শুনলেন গল্প টানাপোড়েন, রচনা সৌম্য, গল্প পাঠে ও অভিনয়ে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে usnish। যদি আমাদের গল্পগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছায়ান্তর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। যখনই আমরা ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছবে।